Nesadar dorobbo অবস্থায় কোনো মানুষ যদি বসে কোরআন হাদিসের কথা শোনে, তাহলে একটি হাদিস দ্বারা বোঝা যায় যে মানুষ যদি মদ্যপান করে, মানুষ যদি nesadar dorobbo পান করে, তাহলে তার সামনে বক্তব্য দেওয়া যাবে না। কিভাবে, কেন যাবে না? তার বিবেকে কোনো কথাই ঢুকবে না। যার কারণে আল্লাহর নবীর একটি হাদিসে আমরা দেখতে পাই যে মানুষ যদি nesadar dorobbo পান করে তাহলে তার সামনে কোরআন হাদিস বললে সে গ্রহণ করতে পারবে না। একটা আপনাকে হাদিসের ইঙ্গিত দেখাচ্ছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুদ্ধ শেষ হলো, যুদ্ধের গানিমাতের মাল থেকে আমাকে একটি উট দেওয়া হলো এবং যেই সমস্ত মালগুলো ওই কাফেরদের ছিল, যুদ্ধবন্দীদের, ওদের মাল থেকে আমাকে একটা উট দেওয়া হলো। এখন আমার কাছে দুইটি উট আছে। তো আমি আল্লাহ নবীর মেয়েকে বিবাহ করছি, তো ফাতেমার সঙ্গে আমার বিবাহ, বাসর ঘর করব মনে ভেবেছি। তা আমি একটু অলিমা দিতে চাচ্ছি যে দুই চার পাঁচটা লোককে ডেকে এনে খাওয়াবো আমার বিবাহর জন্য। তা আমি এই দুইটি উটকে একজন আনসারির বাড়ির সামনে বেঁধে দিলাম, উট দুটি এখন বসে আছে। আমি একজন ইয়াহুদিদের একজন স্বর্ণকারকে বললাম, ইজখিরের কিছুগুলো ঘাস পাওয়া যায় সেই সময়তে অত্যন্ত মূল্য, যা ধাতব দ্রব্যের যারা কাজ করত ওই সমস্ত ঘাসগুলো নিয়ে তারা কাজে ব্যবহার করতেন, অত্যন্ত প্রয়োজনীয় সেই সময়কে ইজখিরের ঘাস পাওয়া যেত। তো উনি বলছেন যে আমি কিছু ঘাস এনে ওই স্বর্ণকারের কাছে আমি বিক্রি করে টাকা পাবো, সেখান থেকে আমি অলিমা করব। তার জন্য আমি বাড়িতে গেলাম, দিয়ে বস্তা, গদি এবং দড়ি এগুলো আমি খোঁজাখুঁজি করতে লাগলাম যে উটের পিঠে চাপিয়ে আমি ঘাস কাটতে যাব, তার জন্য আমি বের হব। আমি এই সময়তে যখন আমি উটের কাছে গেলাম, তো উটের কাছে যাওয়ার পরে দেখছি আমার উটের ওপরে যে চুট রয়েছে একটু উঁচুটা, এটাকে কেটে দেওয়া হয়েছে এবং উটের সিনাকে চিরে দিয়ে কলিজাটাকে বের করে দেওয়া হয়েছে, উট দুটি মারা গেছে। আমি দেখে কাঁদতে লাগলাম, আমার কাছে তো টাকা পয়সা নেই, এই দুটো উট আমার কাছে অত্যন্ত মূল্যবান ছিল, কিন্তু আমার এই দুইটি উটকে কেটে দেওয়া হয়েছে, মেরে ফেলে দেওয়া হয়েছে। আমি বললাম কে? তখন ওই লোকগুলো বলল, ওই ঘরের ভিতরে হামজা আছে, আমির হামজা, উনি এই কাজ করেছেন। আমি আল্লাহর নবীর কাছে গেলাম, গিয়ে সব ঘটনা আমি বললাম। আল্লাহর নবী, আজকে দিনের মতো আর অন্য কোনো দিন আমি দুঃখ পাইনি যে আমির হামজা তিনি মদ্যপান করেছেন আর গায়িকাকে নিয়ে সে নাচাচ্ছে, আর আমার দুইটি উটের চুটকে কেটে দিয়েছে এবং উনি আমার উটের কলিজাকে বের করে দিয়েছে, উট দুটি মারা গেছে, এই দুঃখ কোথায় রাখি? আল্লাহ নবী বলছেন আচ্ছা ঠিক আছে চলো। জায়েদকে বললেন চাদরটা দাও, চাদরটা নিলেন। নেওয়ার পরে আল্লাহ নবী গায়ে দিয়ে হাঁটতে লাগলেন। আলী এবং জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে যাচ্ছেন। যেতে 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 আল্লাহ নবী ঘরে ঢুকলেন। ঢোকার সঙ্গে সঙ্গে একটু জোরে করে কড়া মেজাজে বললেন, কে কাজ করেছো? তখন আমির হামজা আল্লাহর নবীর দিকে এইভাবে তাকিয়ে দেখছেন, মানে আল্লাহ নবীর চাচা মদ পান করা অবস্থায় আছে, এইভাবে তাকিয়ে দেখছেন। চোখ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত দেখলেন, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত দেখলেন, দেখার পর আবার হাঁটুর দিকে দেখলেন, চোখগুলো লাল লাল হয়ে আছে। তখন বলছে, তুমি কি আমার বাবার দাস নয়? তোমরা কি আমার বাবার পিতার দাস নয়? এই কথা যখনই আল্লাহ নবী শুনলেন, সঙ্গে সঙ্গে ঘর থেকে এক বা দুই পা করে পিছনে করে করে বের হয়ে চলে গেলেন, কিছুই বললেন না। বোঝা যাচ্ছে যে নেশাগ্রস্ত অবস্থায় যদি কোনো মানুষ থাকে তাহলে তার সামনে বক্তব্য দিলে কিছুই হবে না। যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো বক্তব্য না রেখে তিনি সেখান থেকে ফিরে চলে আসলেন। এই কথা বলছিলাম, এখন এই মজলিসে যেই লোকেরা এখনো খৈনি কচলে মুখের ভিতরে ভরে রয়েছেন, এখনই আপনি ফেলেন, পরের কোনো সুযোগ নেই। কোরআন হাদিস শুনতে গেলে বাকি বক্তব্য এখন অনেক পড়ে আছে, লজ্জার কোনো কারণ নেই। আপনাকে পরিবর্তনের জন্য এসেছি, সকাল দশটার দিকে বের হয়েছি আর আপনার এখানে পৌঁছেছি চারটার দিকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে যতগুলো পাপের কারণে মানুষ জাহান্নামে যাবে তার একটি পাপের নাম হচ্ছে nesadar dorobbo। আপনি এখন বলছেন মাওলানা সাহেব মদ কাকে বলে একটু বলুন তো। মদ কোনো নির্দিষ্ট জিনিসের নাম নয়, যেটা খেলে মানুষের বিবেক ধ্বংস হয় সেটাকেই বলা হয়েছে মদ। যেটা খেলে মানুষের বিবেক ধ্বংস হয়, নষ্ট হয়, সেটাকে বলা হয়েছে মদ। দেখেন আপনাকে একটা হাদিস শোনাচ্ছি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক নেশাদার দ্রব্যের নাম হচ্ছে মদ এবং প্রত্যেক মদই হচ্ছে হারাম। এখানে কুল্লু মুসকিরিন বলেছেন, প্রত্যেক নেশাদার দ্রব্যের নাম হচ্ছে মদ এবং প্রত্যেক মদই হচ্ছে হারাম। আপনাকে দেখাচ্ছি মদ এবং এই নেশাদার দ্রব্য তামাক, হেরোইন, জর্দা, আপনার কিনা যত প্রকারের এই নেশাদার দ্রব্য রয়েছে সমস্তের ব্যাপারে আমাদের আহলে হাদিসের মত হচ্ছে এটাকে আমরা বলেছি হারাম। আমরা এটাকে কি বলেছি? হারাম। কিন্তু এক হুজুর বলছে যে এটা মাকরু। তো মাকরু তো অপছন্দনীয় কাজ, তাহলে আপনি অপছন্দনীয় কাজ করবেন কেন?
জি, অপছন্দনীয় কাজ আপনি করবেন কেন? শুনুন, বলবো আপনাকে কি, আরে হুজুরকে আপনি দেখবেন অনেক হুজুর তারা nesadar dorobbo পান করে। হুজুর দিনে অন্তত দশটা পান লাগে জর্দা দিয়ে। আপনি দেখবেন, সালাম দিবেন, দেখবেন তার সঙ্গে আপনি দূরে থেকে আপনাকে কথা বলতে হবে, কাছে কথা বলতে পারবেন না। আর একটা কথা বলি, যেই হুজুর nesadar dorobbo পান করে দশ বছর থেকে ওকে মসজিদের ইমাম রেখেছেন, যান আপনি বাড়িতে গিয়ে একবার আপনি মনের ভিতরে চিন্তা ভাবনা করুন, দশ বছরে একদিন উনি জুমার খুতবা nesadar dorobbo সম্পর্কে বক্তব্য দেয়নি। যদি দিয়ে থাকে তো কি শাস্তি নেবো? আপনার সামনে কান ধরে উঠে বসা করবো। যান আপনি গিয়ে আপনি জিজ্ঞাসা করে দেখেন, যাই আলেমের যেই হুজুরের মেয়ে বেপর্দা চলে, সে জীবনে পর্দা সম্পর্কে বক্তব্য দেয়নি, আর এই একেই আপনি সম্মান দিয়ে তাকে মসজিদে রেখেছেন, একে সঙ্গে সঙ্গে তাড়াতে হবে। অন্য একজন ইমামকে রাখেন চরিত্রবান, আমার নিজের চোখে দেখা, বুখারীর দাস দিচ্ছে অথচ গুটকা ছাড়া সে থাকতে পারছে না। জি বলছিলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক nesadar dorobbo হচ্ছে হারাম, এবং প্রত্যেক nesadar dorobbo হচ্ছে মদ, এবং প্রত্যেক মদই হচ্ছে হারাম।